আমার গৌসে পাক নাঙ্গল যখন ধরলেন, নাঙ্গল আসেনি? নাঙ্গল মানে জাতীয় পার্টির নাঙ্গল না, নাঙ্গল আছে তো। যখন নাঙ্গলের খুঁটি ধরলেন, আমার গৌসে পাক বলে গরু দুটা মোসর দিয়ে আমি আব্দুল কাদেরকে সামনে নিয়ে দাঁড়িয়ে গেল। গরুর গৌসে পাক চিনে, আমরা চিনতেছি না। গরু দুটা মোসর দিয়ে আমি আব্দুল কাদেরকে সামনে নিয়ে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে আমার সাথে আরবি ভাষায় কথা বলছে, মা লিহাজা খুলিকতা ওয়ালা বিহাদা উমিরতা। হুজুর, আপনাকে এই কাজের জন্য বানানো হয় নাই, এ কাজ করার নির্দেশও দেওয়া হয় নাই। এ গরুর মুখ দিয়ে যখন আরবি ভাষায় এ ধরনের কথা শুনলেন, গৌসে পাক বলেন, আমি আব্দুল কাদের ভয় পেয়ে দৌড় দিলাম। এক দৌড়ে আমার ঘরের ছাদের উপর দাঁড়িয়ে গেলাম। আমি আব্দুল কাদের ঘরের ছাদের উপর যখন দাঁড়ালাম, মাস ছিল জিলহজ মাস, দিন ছিল 9 তারিখ। আমি আব্দুল কাদের ঘরের ছাদের উপর দাঁড়িয়ে গিলান শহর থেকে আমি ডাইরেক্ট মক্কায় মুআজ্জামা ঐতিহাসিক ময়দান আমি আরাফাতের মাঠ দেখতেছি। আমি আব্দুল কাদের ঘরের ছাদের উপর দাঁড়িয়ে আমি ডাইরেক্ট আরাফাতের মাঠ দেখলাম। আর হাজার হাজার হাজির হারামাইন একটা সিলাইবিহীন কাপড় পরিধান করেছেন, আরেকটা সিলাইবিহীন কাপড় চাদর হিসেবে গায়ে দিয়ে সবার মুখে একটি মাত্র তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীক। কি আপনাদের বিরক্ত হচ্ছে? তো পড়তেছে না যে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীক।
লাক। আমি আব্দুল কাদের দেখলাম হাজার হাজার হাজি হারামাইন আরাফাতের মাঠে দাঁড়িয়ে সবার চোখে পানি, একটি মাত্র তলবিয়া, মাওলা মালিকা মাওলা, গোলাম তোমার দরওয়াজায় উপস্থিত। কিসের দুনিয়াদারি? হ্যাঁ, ওখানে গেলে এহরামের কাপড় পরলে বুঝবেন কিসের ঘর, কিসের বাড়ি, কিসের বিল্ডিং, কিসের মন্ত্রীগিরি। সাদা কাপড়, সেলাইবিহীন কাপড়, এহরামের কাপড় যখন পরবেন, পেট ভরে খাবার দেয় না। এই গরুর কান্নাকাটি আপনারা দেখেন নাই? গরুর চোখের পানি পড়তেছে জীবনে কোনোদিন দেখেন নাই? এই গরুর দোয়া আল্লাহর দরবার কবুল হয়েছে। আল্লাহ বলে একটু অপেক্ষা কর, আমি ট্রাক্টর বের করে দেব। কথা আপনার কথাগুলো বুঝতেছেন তো নাকি? আমি আবার ওদিকে ওয়াজ করলে আর এই জমিনের মধ্যে প্রথম শ্বাস করছেন আমাদের আব্বা আদম আলাইহিস সালাম। আমি ওগুলো বলতে গেলে অনেক দূরে চলে যাবে, ওগুলো বলবো না। আমি যেটা বুঝাতে চাচ্ছি, একদিন গৌসে পাক যাকে আমরা আবার আমরা গৌসে পাক বললে এটা নিয়েও অনেক সমালোচনা হয়, আছে না? অথচ কওমি লাইনের আমার কাছে 8-10টা কিতাব আছে, বলবো না কোথায়। এরা নিজেরা আমার গৌসে পাককে গৌসুল আজম লেখছেন, গৌসুল সাকালাইন লেখছে। এমনকি ইসমাইল দেহলভী সিরাতে মুস্তাকিমের 8 জায়গায় গৌসুল আজম গৌসুল সাকালাইন লিখতে বাধ্য হয়েছে। আরেক দল আছে, আব্দুল কাদেরকে গৌসুল আজম বলা শিরক। কত তালের বন্ধ আল্লাহ বানাইছে রে বাবা। আল্লাহ হেফাজত করো, বুঝার তৌফিক দান করো। কয় বছর বয়স?
17।
ওই যে একজন বৃদ্ধ লোক, ওই ফারিসে, ওনার জন্মস্থান হলো গিলান, ইরানের একটা প্রদেশ। উনি বলেন, ওনার একটু শখ আসলো, আগ্রহ জাগলো, ওই বুড়া মানুষ হাল চালাচ্ছে, আমি তো জীবনে কোনোদিন হাল চালাই নেই, এই বুড়া মানুষটা রেস্ট করতেছে, এই সুযোগে আমি একটু দেখি হাল চালাতে পারি কিনা। এই ধরনের মানুষের মধ্যে আগ্রহ জাগে না? আমার শেখ মুহাক্কিক দেহলভী তার বিখ্যাত কিতাব আখবারুল আখিয়ার নকল করছেন, নুজহাতুল খাতির ফাতের ফি মানাকিবে শেখ আব্দুল কাদের মধ্যে এবং বাহজাতুল আসরার মধ্যে অনেক কিতাবের মধ্যে কথাগুলো আছে।